কিছু মাস আগে আমার হাজব্যান্ড আমাকে ভীষণভাবে বুঝিয়ে বলেছিল যে তন্নি, তুমি আম্মুর সাথে বাসায় চলে যাও সব কিছু নিয়ে, আমি কিছু মাস পরেই তোমার কাছে ব্যাক করব। উত্তরে আমি বলেছিলাম, আপনি যেখানে থাকবেন আমিও সেখানেই থাকব, আপনাকে ছাড়া আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। তখন আমার হাজব্যান্ড তার সাথে করেই আমাকে নিয়ে এসেছিল, অথচ আজকে আমি নিজেই সিদ্ধান্ত নিয়েছি আমরা আলাদা থাকব। আজকে এই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, আমি মোটামুটি ভালো আছি। আপনারা দেখেছেন সচরাচর আমি এইভাবে ক্যামেরার সামনে এসে ভিডিও করি না, কারণ আসলে খারাপ লাগে আমার। তবে ইদানিং আমার মন এত বেশি খারাপ, আমার এতটা কষ্ট অনুভব হচ্ছে, আমার আসলে কিছুই করতে ভালো লাগে না। এই জন্য যা যতটুকু মানে করছি ভিডিও সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো দেখেন বাসা গোছানোর কাজ অনেকটাই করে ফেলেছি, আরও অনেক অনেক বাকি রয়েছে, সেগুলো আমাকে করতে হবে। তো আমি যে চলে যাচ্ছি এটা আমার সিদ্ধান্ত সম্পূর্ণ, তবুও আমার মন মানছে না। আমার হাজব্যান্ড রাতের একটা বাজে, তিনটা বাজে, পাঁচটা বাজে যখনই ঘুম ভাঙে আমাকে বলে যে তন্নি তুমি থেকে যাও, যেও না। কিন্তু আমি তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছি, একটা নেক নিয়তে আমি সিদ্ধান্তটা নিয়েছি। জীবনে কিছু একটা করতে চাই, জীবনে দাঁড়াতে চাই। অনেকের আছে বাড়ি ঘরে তেমন কিছু থাকে না, তারা অনেক অনেক দুঃখের কাহিনী শোনায়। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সব দিয়েছেন আমাদের, আর সব থেকে বেশি দিয়েছেন আত্মসম্মান বোধ। পরিবারের মধ্যে ঘটে যাওয়া কিছু কাহিনীতে আমার মন এত বেশি ক্ষতবিক্ষত হয়েছে, তো আমার মনে হয় যে এই জীবনে নিজে অন্তত কিছু একটা করা দরকার, নিজের পায়ে দাঁড়ানো দরকার। তো সেই আশাতেই, খানিকটা সেই আশাতেই আমার হাজব্যান্ডের থেকে দূরে যাওয়ার চিন্তা। তবে আমার মেয়েকে একটা ভালো স্কুলে পড়াবো, বাবা মা হিসেবে এটাও আমাদের দায়িত্ব কর্তব্য। আসলে আমাদের আলাদা থাকার যে সিদ্ধান্ত, এটা দুইজনের কেউই আমরা কিন্তু মন থেকে মানতে পারছি না, কিন্তু ওই যে পরিস্থিতির কারণে কিন্তু আমাদেরকে আলাদা হয়ে যেতেই হচ্ছে, কিচ্ছু করার নেই। খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, তো কিচ্ছু করার নেই। আর একটা সত্য কথা কি জানেন, একজন ভালো ওয়াইফ হিসেবে দেখেন, একটা কথা আপনারা সবাই একটু মাথায় রাখবেন, আমরা কিন্তু কখনো আমাদের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না। কারণ আমরা যতই আমল করি না কেন, আমার রবের একটা নিয়ামতের সমানও কিন্তু সেই আমল হতে পারবে না।
এই আমলের পাশাপাশি আমাদেরকে চলাফেরা করতে হবে এমনভাবে, মানুষের মন বুঝতে হবে, মানুষের কষ্ট বুঝতে হবে। সুন্দর ব্যবহার, মানুষকে ছাড় দেওয়ার মন মানসিকতা কিন্তু অনেক বড় একটা ইবাদতের মধ্যে পড়ে। আর আপনি একজন স্ত্রী হিসেবে আপনার স্বামীর মন বোঝাটাও অনেক বড় একটা ইবাদতের ব্যাপার, অনেক সওয়াবের ব্যাপার। তো আমার হাজব্যান্ড বরাবরই ব্যবসা করতে চেয়েছে, তবে এই সাপোর্টটা সে কখনো পায়নি, তার পরিবার থেকে না, কোথাও থেকে সে পায়নি। আর লাস্টে সে যখন মানে সে তো চাকরি পাওয়ার আগেই আমাকে বিয়ে করেছে, আর বিয়ের পরে চারটা বছর বেকার ছিল শুধুমাত্র ব্যবসার জন্য, বাট সেই সুযোগটা তাকে কেউ করে দেয়নি। লাস্টে সে জবে ঢুকলো, জবে ঢুকেই সে আর তার ফ্যামিলিতে আমাকে রাখেনি, তার কাছেই নিয়ে গেছে। আর আল্লাহর রহমতে ওই মাসেই আমি প্রেগনেন্ট হই। তো সেভিংস আসলে তেমন কিছুই আমরা করতে পারিনি। আর আমার হাজব্যান্ডের আসলে ব্যবসা করার ইচ্ছাটাও আর পূরণ হয়ে ওঠেনি। তো আমি তো তার ওয়াইফ, আমি চিন্তা করলাম আমি ইচ্ছা করলেই তাকে প্রেশার দিয়ে এই জবটা করিয়ে তার সাথেই থেকে যেতে পারতাম, কিন্তু না, আমার মনে হলো যে আমার হাজব্যান্ডকে একটা সুযোগ দেওয়া উচিত, কারণ তার এখন যে বয়সটা, সে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে পারবে। বিজনেস করলেই যে সে কোনো কিছু করে ফেলতে পারবে বিষয়টা তা না। তারপরও সে দুইটা বছর দৌড়ানোর পর যদি বোঝে যে না সে করতে পারছে না, তাহলে তো সে আবার ফিরে যেতে পারবে, তাই না? তো এই সুযোগটাই স্ত্রী হিসেবে আমার একটু কষ্ট হলেও আমি আমার হাজব্যান্ডকে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন আপনাদের হাজব্যান্ডকে সাপোর্ট করতে। এটা আপনাদের ইহকাল এবং পরকালের জন্য বড় ধরনের একটা ইবাদত হবে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোটোখাটো একটা ব্লেন্ডার। এটা দিয়ে আপনারা পেঁয়াজ কুচি করতে পারবেন, মাংসর কিমা করতে পারবেন, যে কোনো কিছু কিন্তু কুচি করতে পারবেন। আর একটা দুইটা প্রেস করলে কিন্তু হয়ে যাবে। আর একটা ভালো জিনিস কি জানেন, আপনারা কিন্তু একটু পানি বাড়িয়ে দিলেই এটাতে একেবারে মিহি পেস্ট হয়ে যাবে মশলা। আমার তো এখন ওই বড় ব্লেন্ডারটা টানতে অনেক বেশি কষ্ট আর ঝামেলা মনে হয়। আমি এটা কিচেনের একটা কোনায় রাখি, এটা পরিষ্কার করতে অত ঝামেলা নেই। এটা দিয়ে যখন যেমন মশলা লাগে তখন সেইভাবে করে নেই। তো কোনো আপুদের যদি এটা লাগে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন।